আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কথা বলবো আপনারা যখন টিন সার্টিফিকেট করার সময় ভুলক্রমে বাংলায় টাইপ করে ফেলেন আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, এরপর হচ্ছে অ্যাড্রেস। তো আমরা যখন টিন সার্টিফিকেটটি সেভ করি তখন কিন্তু দেখতে পাই সেই জায়গাটা ব্ল্যাঙ্ক চলে আসে। যেমন দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এখানে কিন্তু আমাদের ব্ল্যাঙ্ক চলে এসেছে। তো মূলত কারণ হচ্ছে আমাদের টিন সার্টিফিকেটের ওয়েবসাইটে বাংলা ফন্ট সাপোর্ট নেয় না, বা হচ্ছে এটা প্রপারলি টোটালি ইংলিশে করতে হবে আমাদের। তো যখন আমরা বাংলায় করে ফেলি তখন এটা কীভাবে ইংলিশে করব বা ইংলিশে কনভার্ট করব, তো এই জিনিসটি আমরা দেখব। তো এর জন্য চলে যাচ্ছি আমি আমার সরাসরি কম্পিউটার স্ক্রিনে।
তো চলে আসলাম আমি আমার কম্পিউটার স্ক্রিনে। এবার আমি গুগলে সার্চ করে নিব ইটিন সার্টিফিকেট লিখে। ইটিন সার্টিফিকেট লিখে সার্চ করার পর আমাদের সামনে ইটিনের যে ওয়েবসাইটটি সেটি চলে আসলো। সিম্পলি আমরা ক্লিক করে নিলাম। এবার আমাদের সামনে এই লগ ইনের অপশনটি চলে এসেছে, তো আমরা এই লগ ইন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করলেই দেখতে পাবো আমাদের কিন্তু যে মূল প্রোফাইল সেটিতে ঢুকে গেছে। এবার বাম পাশের মেন অপশন থেকে আমরা যদি এখানে ভিউ টিন সার্টিফিকেট অপশনটি যদি আমরা সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন আমার টিন সার্টিফিকেটটিতে কিন্তু সম্পূর্ণ ব্ল্যাঙ্ক হয়ে আছে, অর্থাৎ নেম, ফাদার্স নেম, মাদার্স নেমের জায়গায় কিন্তু এটা ব্ল্যাঙ্ক হয়ে আছে। তো আমরা এই জিনিসটা কীভাবে সংশোধন করব, এর জন্য আমরা চলে যাব আমাদের বাম পাশে যে মেনু বারের থেকে উপরে যে লেখা আছে রিভ্যালিডেট, তো এই অপশনটিতে আমরা কিন্তু সিলেক্ট করে দিব। দেন আমরা এখানে ডান পাশে দেন আমাদের এখানে টিন নাম্বারটি শো হবে এবং এখানে আপনার যদি এমডি রফিক যেমন নাম দেখাচ্ছে, এখানে আপনার নাম যদি নাও দেখায় সমস্যা নেই, আপনি এখানে হচ্ছে রিভ্যালিডেট ডান পাশে যে অপশনটি সেটিতে আপনি সিম্পলি ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে নিচে ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। যদি আপনার ডেট অফ বার্থ ঠিকঠাক থাকে তাহলে কিছু করার দরকার নেই, আর যদি ঠিক না থাকে তাহলে আপনি সঠিক জন্ম তারিখটি এখানে বসিয়ে উপরে যে নেম আছে এই নেমের ঘরে কিছু দেওয়ার দরকার নেই, যদি ব্ল্যাঙ্ক থাকে তাও সমস্যা নেই, আপনি জাস্ট নিচে রিভ্যালিডেট এই অপশনটিতে সিলেক্ট করে দিবেন। করলেই দেখতে পারবেন উপরে লেখা থাকবে information has been updated from election commission successfully, অর্থাৎ বাংলাদেশ নির্বাচন কমিশন অফিস থেকে আপনার যে এনআইডি অনুযায়ী কিন্তু আপনার টিনটি আপডেট করে দিয়েছে। তবে এখানে শুধুমাত্র আপনার নাম এবং জন্ম তারিখটি করা হয়েছে। এখন আমাদের প্রয়োজন বাবার নাম, মায়ের নাম এগুলো। তো এর জন্য আমরা নিচে চলে যাব বাম পাশে মেনু থেকে এডিট কারেক্ট আপডেট এই অপশনটিতে। দেন এখানে আমাদের কিন্তু এখানে ফাদার্স নেম এই অপশনটিতে সিলেক্ট করলে আমাদের এখানে দেখাচ্ছে father's name, mother's name, gender, email address. তো আমাদের যা যা প্রয়োজন আমরা এখানে সিলেক্ট করে যখন নেক্সট দিয়ে দিব, এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাঙ্ক আছে, ব্ল্যাঙ্ক ঘরে আমাদের নতুন নামটি দিয়ে দিতে হবে, অর্থাৎ ইংলিশ নামটি আমাদের এখানে টাইপ করে লিখতে হবে। তো আমরা এখানে আমাদের নামটি সঠিকভাবে দিয়ে দিব। দিয়ে এখানে ডান পাশে যে রিজন ফর আপডেট আছে এই অপশনটিতে আমরা জাস্ট একটি রিজন লিখে দিব। এখানে আমরা কারেকশন অথবা ম্যাচিং উইথ এনআইডি এরকম কিছু একটা লিখে দিতে পারি। তো আমি নর্মালি কারেকশন লিখে দিচ্ছি। দেন এখানে আমি এই টিক মার্কে ক্লিক করে আমি সাবমিট রিকোয়েস্ট যখন দিয়ে দিচ্ছি তখন কিন্তু আমার একটা অ্যাপ্লিকেশন জমা পড়ে গেল। একইভাবে আপনি ফাদার্স নেম, মাদার্স নেম, আপনার অ্যাড্রেস যাবতীয় যা যা দরকার আপনি সবগুলো এইভাবে সিলেক্ট করে করে আপনি সাবমিট করে দিবেন। দেন আপনি এখানে বাম পাশে এই টিকিট স্ট্যাটাস এই অপশন থেকে কিন্তু দেখতে পারবেন যে আপনার বর্তমান আবেদনের অবস্থা কি, বা যখন আপনার আবেদন সংশোধন হবে তখন আপনার ফোনে SMS চলে যাবে, অথবা আপনি এই ওয়েবসাইটে কিন্তু লগ ইন করে আপনার স্ট্যাটাস দেখে অথবা আপনি ভিউ টিন সার্টিফিকেট অপশনে সিলেক্ট করে কিন্তু দেখতে পারবেন যে আপনার টিনটি সংশোধন হয়েছে কিনা। তো যখন সংশোধন হয়ে যাবে তখন আপনি যখন ভিউ টিন সার্টিফিকেট দিবেন তখন কিন্তু আপনার এখানে দেখাবে যে আপনার সমস্ত তথ্য কিন্তু ইংলিশে চলে এসেছে। এরপর আপনি কিন্তু এই টিনটি এখন যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
তো ভিউয়ার্স, দেখে নিলেন কিভাবে আপনারা টিন সার্টিফিকেটটি বাংলা থেকে ইংলিশে কনভার্ট করবেন। তো আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন প্রয়োজনীয় ভিডিও দেওয়া আছে, পাসপোর্ট সংক্রান্ত, ভিসা সংক্রান্ত, এনআইডি সংক্রান্ত থেকে শুরু করে যাবতীয় অনলাইনের কার্যাবলীর হয়তো আপনাদের কখনো প্রয়োজন হতে পারে। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।